বিয়া শাদী লাগবো না আম্মা, আমার এই শরীরে যতদিন রুহটা আছে ততদিন তোমার অন্য কারো কাছে দ্বারস্থ হইতে হইব না।
হ্যাঁ, কারণ তুমি আমার অক্সিজেন।
26 সালের শুরুটা বাংলা নাটকের জন্য এক কথায় বিস্ফোরক। রোমান্স থেকে শুরু করে ডার্ক থ্রিলার, আমাদের প্রিয় তারকারা পর্দায় নিয়ে এসেছেন নতুন সব চমক। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বছরের শুরুতে কাঁপিয়ে দেওয়া সেরা 5টি নাটক নিয়ে। আপনি দেখছেন CineChokh, আর আমি আছি আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে।
তোমার আমি সুস্থ করতে পারতেছি না, আমি কিসের রিকভারি ম্যান, কিসের রিকভারি ম্যান আমি?
আমরা হারানো ফোন বা টাকা রিকভারি করার কথা শুনি, কিন্তু হারানো অতীত বা কোনো মানুষের জীবনের কি রিকভারি করা সম্ভব? জোভান এই নাটকে নিজের চকলেট বয় ইমেজ ভেঙে একজন গভীর রিকভারি এজেন্ট হিসেবে কাজ করছেন। গল্পের প্রেসিং ছিল চমৎকার, কোথাও কোনো বোরিং মনে হবে না।
দিতেছি আমি রিকভারি ম্যান মাসুম, আমি রিকভার করি সবকিছু, আমি তোমারও রিকভার করবো, আমি দুনিয়ার সবার।
বলছি জোভানের রিকভারি ম্যান নাটকের কথা। মেকিং এবং সিনেমাটোগ্রাফি ছিল একদম শার্প। জোভানের সাথে নায়ক এক ধরনের সাইকোলজিক্যাল বন্ডিং ছিল এখানে। বন্ধু, চোখে শূন্যতা, কিন্তু সেই শূন্য চোখে যদি হঠাৎ এক টুকরো জল আসে, একজন প্রফেশনাল কিলার কি পারবে নিজের পেশার মায়া কাটিয়ে ইমোশনের কাছে হার মানতে?
চোখে আমি সুলতানরে দেখতে পাইছি।
কি কোস, কি কোস রনি, ওর চোখ।
মুশফিকার ফারহানের অভিনয় বরাবরই ইমোশনাল, কিন্তু এখানে তার ট্রান্সফরমেশন দেখার মতো ছিল। অ্যাকশন সিকোয়েন্সগুলোতে বেশ স্টাইলিশ এবং কালার গ্রেডিং ছিল আন্তর্জাতিক মানের। দর্শক বন্ধুরা, বলছিলাম সময়ের সারা জাগানো নাটক টিপু সুলতানের কথা। নাটকের ক্লাইম্যাক্সটা ছিল একদম অপ্রত্যাশিত। ফারহানের রাফ অ্যান্ড টাফ লুকের আড়ালে যে অসহায়তা ফুটে উঠেছে তার দর্শকদের মনে দাগ কাটবে।
ভাই, ভুল বুঝতেছেন আমার, আমার আসলে কোনো দোষ নেই ভাই। বিশ্বাস করেন কিরাম করে তো কি ঘটে গেল, মানে আমি আসলে একটা ঘোরের মধ্যেই আছি এখন।
আচ্ছা ভাবুন তো, আপনার হাতে মাত্র সময় 24 ঘন্টা, আর এই সময়ের মধ্যে আপনাকে বিয়ে করতে হবে। কোনো রোমান্টিক আবাহে নয়, বরং এক অদ্ভুত আইনি ঘেরাকলে পড়ে।
আচ্ছা ঠিক আছে, জান একটু কাজের মধ্যে ব্যস্ত আছি, পরে কথা বলবো না, ভালো থেকো। যান তাহলে রাখি এখন। হুম হুম।
দর্শক বন্ধুরা, বলছিলাম মোশাররফ করিম অভিনীত ইমার্জেন্সি বিয়ে নাটকটির কথা। এখানে মোশাররফ করিম আবারও প্রমাণ করেছেন কেন তিনি অনবদ্য। নাটকের কেমিস্ট্রিগুলো সস্তা নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে তীক্ষ্ণ সামাজিক বার্তা।
চিনতে পারতেছিস না?
না ভাই,
সুইটি আর তোর খেলা শেষ বাসি, মানে তালাক নামা।
নাটকের ডিরেকশন এবং মোশাররফ করিমের সেই সিগনেচার এক্সপ্রেশন পুরো সময়টাকে আপনাকে হাসাবে, আবার শেষ দৃশ্যে গিয়ে একটু ভাবতেও বাধ্য করবে। যারা একটু ইন্টেলিজেন্ট কমেডি খুঁজছেন তাদের জন্য এটি মাস্ট ওয়াচ।
যেদিন পুরো দুনিয়া জানবে আমি ভালো হয়ে গেছি, সেদিন তোমাকে নিয়ে সবার বাসায় বাসায় ঘুরে বেড়াবো।
ভার্চুয়াল রিয়েলিটি যখন জীবনের চেয়েও বাস্তব হয়ে ওঠে, তখন ভালোবাসা কি টেকনোলজি দিয়ে মাপা যায়? তৌসিফ মাহবুব সবসময় একটু নতুন কিছু করতে পছন্দ করে। ড্রিম গার্ল এই নতুন চ্যাপ্টারটি এআই এবং বর্তমান ডেটিং অ্যাপ কালচারকে খুব বুদ্ধিমত্তার সাথে তুলে ধরেছে। ভিজুয়াল ইফেক্টস এবং কালার প্যালেট ছিল একদম ফিউচারিস্টিক। তৌসিফের এনার্জি পুরো নাটকটিকে এনগেজিং করে রেখেছে।
আমি একটা গাধা, একটা বলদের সাথে প্রেম করছি।
বিচ্ছেদ মানে কি শেষ, নাকি কিছু গল্পের দ্বিতীয়বার সুযোগ পাওয়াটা জীবনের সেরা সিদ্ধান্ত হতে পারে?
এরকম অপমান করো না। আমি বললাম তো আমার ভুল হয়েছে।
ইয়াশ রোহান এবং তানজিম সায়ারা তটিনী জুটি মানে এক স্নিগ্ধ অনুভূতি। দ্বিতীয় বিয়ে বর্তমান প্রজন্মের ঠুকনো সম্পর্কের ভিড়ে এই নাটকটি আমাদের সম্পর্কের গভীরতা শেখায়।
তোদের দেখতেছিস তুই পোলা পান বউ বাচ্চা সব চলে বেরিয়ে যাবি এক ঘন্টার ভিতরে তোকে।
ইয়াসির অভিনয় ছিল খুবই ন্যাচারাল, কোনো মেলোড্রামা নেই, একদম রিয়ালিস্টিক সংলাপ। যারা একটু ইমোশনাল কিন্তু ম্যাচিউরড গল্প পছন্দ করে তারা এটি কখনোই মিস করবেন না। এই পাঁচটি নাটকের মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে? কমেন্ট বক্সে আমাদের জানান। বাংলা নাটক এবং সিনেমার এমন সব ইন ডেপথ রিভিউ পেতে CineChokh সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।